ম্যাডাম, আপনাদের শপ নেম এবং অ্যাড্রেস কি আছে?
আমার শপের নাম IT plaza হচ্ছে, আর আমার লোকেশন কলকাতার Chandni Market, E Mall, second floor, shop number 216। শপের নাম তো বলে দিয়েছি, IT plaza, মনে রাখবেন।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত টাকা থেকে হচ্ছে ল্যাপটপ?
স্টার্টিং প্রাইস আপনারা পেয়ে যাবেন অনলি 8000 দিয়ে আমার শপের স্টার্টিং আছে ল্যাপটপটা এখন। এই মডেলটা কনফিগারেশনগুলো বলবো আপনাকে।
আচ্ছা
এইটা আপনার চলে আসবে AMD processor দিয়ে আছে, 4 GB RAM, 1 TB hard disk, 128 SSD, Windows 10 করা আছে। এসব পেয়ে যাবেন আপনি 8000 মধ্যে পেয়ে যাবেন কনফিগারেশনগুলো।
আচ্ছা আচ্ছা, নেক্সট কি আছে?
এইটা হচ্ছে আপনার i3 7 generation, Lenovo 14 ইঞ্চি আছে, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আছে। এইটা পেয়ে যাবেন 11-12 হাজার মধ্যে চলে আসবে আপনার। ওয়ারেন্টিগুলো থাকবে, যদি 10 অ্যাবাভ নিচ্ছেন 1 মান্থ রিপ্লেসমেন্ট আছে, 1 year service warranty। 10 below নিলে আপনার 1 মান্থ ফুল গ্যারেন্টি আছে, 6 মান্থ সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে ম্যাকবুক। আমার কাছে আমার শপের ম্যাকবুক স্টার্টিং প্রাইস আছে 13,000। এটা 2013-এর মডেল আছে, 4 GB RAM, 128 SSD, অনেক পোর্টেবল সাইজ আছে, ইজি টু ক্যারি আছে। এটা আপনারা যদি পারচেস করবেন 13,000 মধ্যে চলে আসবে। সবই ল্যাপটপের সাথে ব্যাগ, মাউস, ক্লিনার জেল গিফটের জন্য আপনার জন্য থাকবে। এবার লেটেস্ট কালেকশন যদি লাগবে কম রেঞ্জের মধ্যে নিশ্চয়ই আছে, যদি লেটেস্ট লাগবে সেটাও অ্যাভেলেবল। এটা আছে MacBook Air M2, 15 inch model আছে, অরিজিনাল বক্স অ্যাডাপ্টার সবই পেয়ে যাবেন, condition like brand new condition হবে। এটা আপনারা যদি পারচেস করবেন চলে আসবে আপনার 65 দিয়ে 70,000 মধ্যে চলে আসবে।
আচ্ছা, এটা কি ম্যাডাম কোম্পানি ওয়ারেন্টির মধ্যে রয়েছে?
এটা কোম্পানি ওয়ারেন্টি জাস্ট শেষ হয়েছে, কিন্তু এটা 15 ইঞ্চ আছে। এটা যদি নতুন পারচেস করতে যাবেন তাহলে এটা অ্যাপ্রক্স চলে আসবে 1 লাখ প্লাস। তাহলে আমার সব দিয়ে সেই প্রাইসটা আছে। জেনুইন প্রোডাক্ট আছে, ব্যাটারি হেলথ 100% হবে। আপনারা চেক করতে পারেন, আধ ঘন্টা এক ঘন্টা যতদিন হয় চেক করে নিয়ে যেতে পারেন আপনারা।
আচ্ছা, কেউ ধরুন ম্যাডাম আপনাদের ল্যাপটপ নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে কোনো সমস্যা হলো এক সপ্তাহের মধ্যে, 10 দিনের মধ্যে, সেই ক্ষেত্রে কি পলিসি আছে আপনাদের এখানে?
হ্যাঁ, আমরা 1 মান্থ সেই জন্য রিপ্লেসমেন্ট দিচ্ছি আর 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি আপনাকে। যদি আপনারা নিয়ে গিয়েছেন কিছু প্রবলেম, এমনি 100% চেক করা আছে, কিন্তু যদি আপনাকে প্রবলেম লাগে তাহলে আপনি রিপ্লেস করে অন্য মডেলও নিতে পারেন।
আচ্ছা, নেক্সট কি আছে?
এটা আছে Lenovo i7 6 generation আছে, ডেডিকেটেড এনভিডিয়া গ্রাফিকটাও পেয়ে যাবেন, 8 GB RAM, 256 GB SSD, full metal body দিয়ে আছে। এটা যদি পারচেস করবেন চলে আসবে আপনার 13,000, 15,000 মধ্যে চলে আসবে অ্যাপ্রক্স।
আচ্ছা, নেক্সট কি আছে?
এটা আছে ডেলের 15.6 ইঞ্চ আছে, রাইজেন 3 প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 1 TB hard disk, 128 SSD দিয়ে আছে। পেয়ে যাবেন আপনি 15-16 থাউজেন্ড মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা
এবার সব থেকে লেটেস্ট কালেকশন ডেলের ল্যাপটপ আছে আলট্রা 7, এখন যা লেটেস্ট চলছে, শুধু আপনার 2 ডেজ ইউজ করা আছে। Ultra 7, i7, Ryzen 5, Ryzen 3 সবই কনফিগারেশন আপনারা বুঝেছেন, দেখেছেন, ঠিক আছে? এইটা হচ্ছে আলট্রা 7, যা এখন পুরো লেটেস্ট চলে এসেছে, জাস্ট 2 ডেজ ইউজ করা আছে, আপনার এআই সাপোর্টেড আছে। আপনারা যদি এই নতুন ল্যাপটপটা যদি পারচেস করতে যাবেন চলে আসবেন 97 অ্যাপ্রক্স প্রাইস আছে। আমার শপ দিয়ে যদি নেবেন এইটা চলে আসবে আপনার 72 থেকে 75,000 মধ্যে, অরিজিনাল বক্স অ্যাডাপ্টার সবই অ্যাভেলেবল রয়েছে। এর মধ্যে 16 জিবি র্যাম আছে, DDR5-এর র্যাম, 1 TB SSD আছে এর মধ্যে।
আচ্ছা
এবার Latitude commercial piece i7 6 generation আছে, হিঞ্জগুলো ফুল মেটাল বডি দিয়ে থাকবে আপনার, 180 ডিগ্রি আছে, 14 ইঞ্চ ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন আপনারা। লাইট ওয়েট মডেল আছে, কোয়ান্টিটিতে যদি লাগবে কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে।
আচ্ছা, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
ইয়েস, এটা যদি পারচেস করবেন চলে আসবে 15 to 16,000 মধ্যে চলে আসবে আপনার।
আচ্ছা ম্যাডাম, এখান থেকে কি কোনো হোলসেলের কোনো ব্যাপার আছে? কোনো দোকানদার যদি নিতে চায় কোনো বাল্কে ল্যাপটপ?
হ্যাঁ, এখান দিয়ে অনেকটাই কাস্টমাররা অনেক দূর দিয়ে আসে, যা আপনার বিজনেস করছে সে নিয়ে যায়।
হুম হুম
আপনারা যখন আমরা প্রাইস বলছি, যদি আপনার B2B করার জন্য নিয়ে যাচ্ছেন তাহলে আরও বেস্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, প্লাস যা সার্ভিস সাপোর্ট আমরা দিচ্ছি আপনার জন্য আরও বেস্ট হবে।
আচ্ছা, নেক্সট।
এটা আছে Lenovo ThinkPad i5 4 generation আছে, 13.3 ইঞ্চ, 8 GB RAM আছে, 256 GB SSD দিয়ে আছে। এটা যদি পারচেস করবেন চলে আসবে 10 থেকে 12 হাজার মধ্যে, 10 to 12,000 মধ্যে বেস্ট ডিল আছে বাচ্চাদের জন্য যদি নিচ্ছেন বা অফিসিয়াল ইউজের জন্য এটা আপনি নিতে পারেন। আর
আচ্ছা, একটা কোশ্চেন আছে ম্যাম। বলছি ধরুন ল্যাপটপ নিয়ে গেল, ল্যাপটপের তো মেন হচ্ছে কিবোর্ড এবং ব্যাটারি, এর সমস্যাগুলো বেশি আসে।
হ্যাঁ
তো ধরুন আপনাদের এখান থেকেও এটা তো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ না, তো নিতে অনেক লোক ভয় করে যে নিয়ে যাওয়ার পর ব্যাটারির সমস্যা হতে পারে, কিবোর্ডের কিছু হলে, সেই ক্ষেত্রে কি পলিসি রয়েছে?
নিশ্চয়ই করে। হ্যাঁ দেখুন, আমরা যখন আপনারা ল্যাপটপ পারচেস করতে আসেন আগে আমরা চেক করে দিচ্ছি ফুল হেলথগুলো কত আছে, ব্যাটারি ব্যাকআপ, কিবোর্ড, আপনার আধ ঘন্টা লাগছে, 1 ঘন্টা লাগছে, ভালো করে চেক করে নিয়ে যেতে পারেন, বা বাড়ি গিয়ে আপনারা চেক করতে পারেন, সেজন্য 1 মান্থ রিপ্লেসমেন্ট আছে আপনার। তাহলে ভালো করে চেক করুন। আমার যে প্রোডাক্ট থাকে সেটা 100% জেনুইন প্রোডাক্ট আছে, গুগল রিভিউগুলো সবই আছে IT plaza দিয়ে, সেটা আপনারা চেক করতে পারেন।
আচ্ছা, সেই ক্ষেত্রে কাস্টমারের কোনো দিক দিয়ে কোনো প্রবলেম নেই।
প্রবলেম হয়নি। ইনকেস ইলেকট্রনিক আছে, প্রবলেম যদি হবে তাহলে এখান দিয়ে 100% ভালো সার্ভিস পাবেন আপনারা।
আচ্ছা, আর রিপেয়ারিং কি এখানেই হয়ে যায়?
হ্যাঁ, আপনার যদি ল্যাপটপ আছে এক্সচেঞ্জ করাতে চান সেটাও অ্যাভেলেবল আছে, সার্ভিস ইনস্ট্যান্ট করে পেয়ে যাবেন আপনারা। এক্সচেঞ্জ আছে, আপনার ল্যাপটপ যদি প্রবলেম করছে ওইটা সেল করে এখান দিয়ে বেটার মডেল পারচেস করতে পারেন।
আচ্ছা, নেক্সট কি আছে?
এটা আছে Lenovo ThinkPad আছে, i5 6 generation, এটা 14 ইঞ্চের মধ্যে আছে, 6 সেল ব্যাটারি, ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো থাকবে আপনার, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আছে, পুরো হিঞ্জগুলো মেটাল দিয়ে থাকবে, 180 ডিগ্রি আছে, ফুল HD display. এটা যদি পারচেস করবেন চলে আসবে 15-16 থাউজেন্ড মধ্যে চলে আসবে আপনার।
আচ্ছা,
এবার এলিট বুক, এই মডেলটা যদি আপনারা নতুন পারচেস করতে যাবেন 80,000 প্লাস প্রাইস আছে, আমার শপ দিয়ে এটা পেয়ে যাবেন 15 to 16,000 মধ্যে। i5 6 generation refurbished unused laptop আছে, 8 GB 256 GB SSD দিয়ে আছে। এবার i5 8 generation, এটা প্রোবুক, এটাও কমার্শিয়াল। এখানে এতটা যে ল্যাপটপ আছে সেটা বিজনেস সিরিজ ল্যাপটপ আছে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে আপনার i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, full metal body দিয়ে আছে। এটা যদি পারচেস করবেন চলে আসবে অ্যাপ্রক্স 16,000 মধ্যে, অনলি 16,000 অ্যাপ্রক্স না।
আচ্ছা ম্যাডাম, সামনে তো মাধ্যমিকের পরীক্ষা আছে, মাধ্যমিকের পরীক্ষা হয়ে যাওয়ার পরে স্টুডেন্টরা যারা পাস করবে তারা একটা বাবা মার কাছে আবদার রাখে যে ল্যাপটপের জন্য, তো স্টুডেন্টদের জন্য কি পলিসি রেখেছেন আপনারা?
হ্যাঁ, ল্যাপটপ লাগবে নিশ্চয়ই। যদি আপনারা প্রাইস এখন যা আমরা বলছি, যদি স্টুডেন্টরা দেখে আসছে, স্টুডেন্ট জন্য অফার 1 আপনার 1000 discount, flat discount 1000 পেয়ে যাবেন আপনারা যদি স্টুডেন্ট ফ্ল্যাট,
আচ্ছা, স্টুডেন্টদের জন্য ফ্ল্যাট 1000 ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা, কোনোদিন আমাদের চ্যানেলের নাম নিয়ে, বেঙ্গল টাইমস চ্যানেলের নাম নিয়ে আসে, তাদের জন্য কি রয়েছে?
তার জন্য 1000 আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো সার্ভিসটা নিশ্চয়ই।
আচ্ছা, বেঙ্গল টাইমস চ্যানেলের জন্য 1000 ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া কিছু কি গিফট রয়েছে ল্যাপটপের সঙ্গে?
সবই ল্যাপটপ, যা কোনো ল্যাপটপ পারচেস করছেন সবার সাথে ব্যাগ, মাউস, ক্লিনার, জেল আমার গিফট থাকবে আপনার জন্যে। প্লাস যা সার্ভিস আমরা ওয়ারেন্টি বলেছি সেটা 1 মান্থ ফুল গ্যারেন্টি আছে, 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে সেইটা। আর যা ডিসকাউন্ট হয় বেস্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। প্লাস EMI option রয়েছে, যা কোনো ল্যাপটপ যদি আপনি ইএমআইতে নিতে চান বাজাজ কার্ড আছে অ্যাভেলেবল, সিবিল 750 প্লাস হতে হবে, কলকাতার লোকাল হতে হবে, 40 থেকে 50 কিলোমিটার রেডিয়াস মধ্যে, এজ 24 প্লাস, তাহলে আপনারা EMI করতে পারেন আমার সব দিয়ে।
সব থেকে সমস্যা যেটা হয়, কাস্টমার ল্যাপটপ নেবার পর যে ঝামেলাটা, মানে খারাপ হলে ল্যাপটপের সমস্যা ক্রিয়েট হলে অন্য অন্য দোকানে কি করে, মাসের পর মাস ঘোরায়, তো সেখানে অনেক কাস্টমারকে হ্যারাসমেন্ট হতে হয়। আপনাদের এখানে কি পলিসি রয়েছে সেক্ষেত্রে?
দেখুন, সেটা তো আপনার 1 মান্থ এমনি আমরা রিপ্লেসমেন্ট দিচ্ছি, কিন্তু 1 মান্থ পরে যদি আপনার হচ্ছে তাহলে সার্ভিসটা ফ্রি আছে। কিন্তু আপনারা যদি চান রিপ্লেসমেন্ট করাতে তাহলে রিপ্লেসমেন্ট অপশান আছে। আর এখান দিয়ে সার্ভিস ভালো, এমনি এখন আমরা এতটা ল্যাপটপ সেল করেছি, প্রবলেম যদি হয় তাহলে আমরা নিজেরই রিপ্লেস করে দিয়ে দিই, সেটা আপনাকে টেনশন নিতে হবে না।
অন্য অন্য দোকানদার কি করে, অন্য জায়গা থেকে ল্যাপটপ সারিয়ে নিয়ে আসে, নিয়ে এসে দেয়, এর জন্য লেট হয় সেটা।
না, আমার শপে ইনস্ট্যান্ট সার্ভিস করে পেয়ে যাবেন। আমার সার্ভিস সেন্টার, হ্যাঁ, ইয়েস, সার্ভিস সেন্টার আছে, দেখতে পাচ্ছেন সবই মেশিনগুলো অ্যাভেলেবল রয়েছে, ইনস্ট্যান্ট সার্ভিস করে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, আপনাদের শপে সার্ভিস, আপনাদের কাছে সার্ভিস,
যদি আপনারও ল্যাপটপ কিছু সার্ভিস করার আছে তাহলে আপনারা নিয়ে আসতে পারেন,
আচ্ছা, আপনাদের এখানে মানে মূলত সেলিং হয় না, সার্ভিসটা হয়।
সার্ভিসটাও হয়। হ্যাঁ
আচ্ছা, এবং কাস্টমার যে আসে, কাস্টমার মানে সেইভাবে বুঝতে পারে না যে এসএসডি নিলে ভালো হয় কি হার্ড ডিস্ক নিলে ভালো, কত র্যাম, গাইডটা।
হ্যাঁ, কি প্রসেসর নিলে ভালো হবে সে জানেন, কিন্তু আপনারা আমার শপে যদি আসবেন কি কাজের জন্য আপনারা নিচ্ছেন সেটা শুধু বলবেন, বাকি আমরা গাইড করে দেবো আপনার জন্য কি কনফিগারেশন বেস্ট হবে বা কি কি অ্যাভেলেবল থাকবে ল্যাপটপের জন্য আপনার, তাহলে ফুল গাইড হয়ে যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে ওটা আপনারা পুরো গাইডটাও করতে থাকেন কাস্টমারদের যে কোন ল্যাপটপ নিলে ভালো হয় না হয় সেটা।
ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ,
আচ্ছা ম্যাডাম, কিছু গেমিং ল্যাপটপ একটু আমাকে দেখিয়ে দেবেন।
গেমিং ল্যাপটপ আমার শপে স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 22,000 দিয়ে। i5 8 generation আছে, 1050 বা 1650 গ্রাফিক নিতে পারেন, সেটা আপনার চলে আসবে 22,000, 23,000 পার অ্যাজ কন্ডিশন প্রাইসটা ডিপেন্ড করে। তাহলে এখানে যতটা ল্যাপটপ আছে সব গেমিং ল্যাপটপ আছে। এবার যদি আপনার নতুন গেমিং RTX 3050 বা 2050 লাগবে সেটাও অ্যাভেলেবল রয়েছে। এটা দেখুন Lenovo IdeaPad Gaming 3 ল্যাপটপ আছে, i5 11 generation, RTX 2050 graphic দিয়ে আছে, আপনার ওয়ারেন্টি সার্ভিস সেন্টার দিয়েও পেয়ে যাবেন, বা অ্যাপ্রক্স 6 মান্থ সামথিং কিছু আছে এর মধ্যে, সেইটা আপনারা যখন নেবেন সার্ভিস সিরিয়াল নাম্বার দিয়ে আমরা চেক করে দেবো। এটা আছে আপনার Ryzen 5 5000 সিরিজে আছে, RTX 2050 graphic, 8 GB RAM, 512 GB SSD পেয়ে যাবেন 35 দিয়ে 38,000 মধ্যে। এবার যদি RTX 3050 ROG আরও যে স্ট্রিক্স আছে, রাইজেন 7 6000 সিরিজে আছে, 16 GB RAM, 512 GB SSD, RTX 3050 graphic, 42 থেকে 45,000 মধ্যে পেয়ে যাবেন। আমার কাছে গেমিং কালেকশন সবই আছে বা ম্যাকবুক কালেকশন সবই আছে। আপনার উইন্ডোজ লাগবে, ম্যাকবুক বা gaming laptop, open box, seal pack সব অ্যাভেলেবল রয়েছে। আপনারা এক শপে আসবেন, সবই সমস্ত কিছু পেয়ে যাবেন।
বলছি ম্যাডাম, মলে তো এত ল্যাপটপের শপ রয়েছে, সব ছেড়ে আপনাদের এখানে কেন আসবে?
দেখুন, সব থেকে বড় কথা, মলে সত্যি অনেকটাই ল্যাপটপের শপ আছে, কিন্তু শুধু কম রেঞ্জের মধ্যে ল্যাপটপ পারচেস করা সেটা নেই, মেন সার্ভিস ভালো হতে হবে। আমার 100% সার্ভিস আর কোয়ালিটি জেনুইন প্রোডাক্ট আমরা সেল করি। আজকে সানডে আছে, দেখতে পারেন আপনার কাস্টমারের ভিড়গুলো কত কি আছে। তাহলে এখান দিয়ে আপনারা 100% ট্রাস্টেড সার্ভিস যা আছে সেটা পেয়ে যাবেন, প্লাস কোয়ালিটি সেটা আপনারা দেখতে পারছেন। শপে একবার ভিজিট করে নিতে পারেন। আপনি যদি আপনার শুধু আমার শপে IT প্লাজাতে আসবেন, এখানে আপনার সার্ভিস আছে, laptop, use laptop, under warranty, seal pack, MacBook, gaming সব এক শপে আপনারা পেয়ে যাবেন। আমার শপের নাম হচ্ছে IT plaza. Location আমরা বলে দিয়েছি, কলকাতা চাঁদনি মার্কেট, ইমল, second floor, shop number 216। তাহলে একবার নিশ্চয়ই ভিজিট করে দেখবেন আপনারা।